হ্যালো আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপনারা জি আলহামদুলিল্লাহ ভালো আপনার নাম কি আপনারা পারবেন শুনুন আপু আপনার নাম কি পারজান ইয়াসিন আপনারা কি দুই বোন জি আচ্ছা আজকে দুই বোনের ভিতরে হাড়দাড়ি লড়াই হবে আপনাদের সাথে একটা সুন্দর গেম খেলবো গেমটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতা আর যে ফার্স্ট হবে তার জন্য সুন্দর একটা শাড়ি গিফট থাকবে আর যে সেকেন্ড হবে তার জন্য গিফট আছে তো আমরা কি খেলাটা শুরু করতে পারি আপু জি

সবাই পারবে দেখা যাক তৃতীয় রাউন্ডে পারে কিনা হ্যাঁ নেন হ্যাঁ দাচা আমরা তো সবাই পারতেন দুইজনে দুইটা করে পারবে দেখা যাক চতুর্থ রাউন্ড নয় হ্যাঁ চার নম্বর চার নাম্বার পার্সেন্ট এখন পাঁচ নাম্বার একটা লাস্ট রাউন্ড দেখা যাক এখানে তো কেউ কাউরে হারাইতে পারতেছে না হ্যাঁ বল তিন সেকেন্ডের ভিতরে গাইতে হবে আপনার হ্যাঁ পার্সেন্ট তাহলে আপনাদের মানে আবার তিনটা গাইতে হবে তাছাড়া নাই এখানে হাট গাড়ি লড়াই চলতেছে আপনাদের দুইজনে পাঁচটা পাঁচটা করে পারছে এখন তিন সেকেন্ড টাইম তার ভিতরে গাইতে হবে হ্যাঁ আপু পারছে আপনারাটা কি রাতে পারবেন এক দুই হ্যাঁ হ্যাঁ তিন ঠিক আছে পারছেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তিন সেকেন্ডের ভিতরে কি হচ্ছে